এই যে ধানের বাইলগুলো সব পানির মধ্যে চলে গেছে। আমরা একটু নিচে নামি, ভিজতে তো হবে, কিছু করার নেই, এখানে না ভিজলে হচ্ছে না। এই যে কারণ আমাদের পাইপটা একেবারে নিচে চলে গেছে কাদার মধ্যে, কাদার মধ্যে গেলে তো পানি উঠবে না ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। গতকালকে বিকেলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের অঞ্চলে। বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এত ব্যাপক বৃষ্টি হয়েছে, মানে এবছরে এটা হচ্ছে রেকর্ড করা বৃষ্টি আমার যতটুকু জানা আছে সেই হিসাব অনুযায়ী। বৃষ্টির ভারে আমাদের জমির সব ধান পড়ে গেছে। এই সাইডটাতে এবং ওই পাশটাতে দুই পাশের ধান সব পড়ে গেছে। গত ভিডিওতে আমি বলছিলাম কিন্তু যে গত 2 বছর আমাদের জমির ধান সেমভাবেই পড়ছে। তো এবার আমরা খুব আত্মবিশ্বাসী ছিলাম যে হয়তো আমাদের ধানটা পড়বে না, কেননা আমরা একটা ভালো একটা জাত নির্ধারণ করেই লাগাইছিলাম এবং তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আমরা লাগানোর চেষ্টা করছি এবং বলছিলাম যে আমাদের ধান কিন্তু পড়ে যায়, তো যাতে না পড়ে তার জন্য কি ব্যবস্থা আছে সেটা আপনারা একটু বলেন আমাদের, আমরা সেই অনুযায়ী কাজ করব। তো সব কিছু ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু একটা বিষয় আপনারা দেখছিলেন যে মাশাআল্লাহ আমাদের জমিতে কিন্তু ধানের এবছর ব্যাপক একটা ফলন হয়েছে, প্রত্যেকটা বাইলে প্রচুর পরিমাণে ধান হয়েছে, সেটা কিন্তু আপনারা গত ভিডিওগুলোতে দেখছেন। মূলত শুধু বৃষ্টি হয়েছে, গতকালকে মুষলধারে এত বৃষ্টি হয়েছে যে এই বৃষ্টির লোডটা ধান নিতে পারে নাই। একেতে ধানের ভার, তারপর পানি হয়েছে, পানি হওয়াতে গাছটা আরেকটু ভার হয়ে গেছে, বাইলগুলো ভার হয়ে যাওয়াতে আমাদের এই যে এই পাশে সব ধান পড়ে গেছে। আসলে এটা ভাগ্যের লিখন, এটা এখানে কিছু করার থাকে না, কারণ এটা আমার হাতের না, এটা একটা প্রাকৃতিক বিষয়। অনেক চেষ্টা করছি আমরা, অনেক বিভিন্ন উপায় অবলম্বন করছি যে জমিতে পানি রাখার চেষ্টা করছিলাম যাতে ধান পড়ে না যায়। তারপরে ধান লাগানোর পরে আমরা প্রথমে ধান লাগানোর পরে এই জমিটা শুকায় ফেলছিলাম, ধান যখন লেগে যায় তখন শুকায় একেবারে শক্ত করে ফেলছিলাম, যে যে পরামর্শ দিছে। প্রচুর পরিমাণে আমরা লাল সার ব্যবহার করছিলাম, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। আর যদি বাতাস হইতো গতকালকে তাহলে চিন্তা করেন কি ক্ষতি হইতো। আর শিলাবৃষ্টির কথা তো বলবোই না, আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাদের অঞ্চলে গতকালকে বাতাসও হয়নি, শিলাবৃষ্টি হয়নি। অন্যান্য অঞ্চলের খবর শুনছি যে আশেপাশে বিভিন্ন জায়গায় প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমাদেরকে মেনে নিতে হচ্ছে, এটা নিয়ে আসলে বেশি বলার কিছু থাকে না। এই যে ধানের গাছগুলো পড়ে গেছে না, সব ধানের নিচের গাছগুলো কিন্তু এখন পানির মধ্যে। আমরা যদি আজকের মধ্যে এই পানিটাকে সেচে বের করে দিতে না পারি, এই ধানের সব গাছ হয়ে যাবে এবং ধান পচে নষ্ট হয়ে যাবে। এই সাইডটাতে পড়ছে আর এই সাইডটাতে পড়ছে। যাই হোক, আমরা আজকে মূলত এখানকার পানি সেচে বের করব। বের করে দিলে হয়তো ধান আমরা আরও 4-5 দিন রাখতে পারবো। অর্থাৎ এই ধান কাটার আগ পর্যন্ত যতদিন বৃষ্টি হবে, যত রকম বৃষ্টি হবে, আমাদেরকে পানি সেচে সেচে বের করে দিতে হবে। এটা একটা এক্সট্রা কাজ, কিছু করার নাই, করতেই হবে। তা না হলে এই যে ধানগুলো পড়ছে, এই ধানগুলো সব নষ্ট হয়ে যাবে।
আমাদের এই মোটরটা দিয়ে আজকে আমরা পানি সেচবো আমাদের এই ধানের জমির।
এই মোটরটা অলরেডি আমরা নিয়ে আসছি। আজকে একা একাই কাজ করতেছি, আজকে কাজে হেল্প করার মতো কেউ নাই, কাকারাও ব্যস্ত। মোটর এই জায়গাতে বসানো হয়ে গেল, এখন পাইপটা ফিটিং করব। পাইপটা ফিটিং করার পরে কিন্তু তার লাগাই দিলে আমাদের কাজ শেষ। মোটর তো অলরেডি সেট করে ফেললাম, এখন আমাদের কানেকশন দেওয়ার পর কারেন্টের লাইনের, এটাই বেশি ইম্পর্ট্যান্ট। এখন লাইন কি হবে, আশা করি হয়ে যাবে। যাক, অনেক টানাটানির পর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেরি করার মতো আর অপশন নাই, খুব দ্রুত কানেকশনগুলো দিয়ে দিতে হবে। এই যে আমাদের টেপ, আপাতত মোটর কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আরও 15-20 মিনিট লাগবে পানি উঠাইতে। এখান থেকে এখানে নামতে হবে, নেমে এই জায়গাটা পরিষ্কার করতে হবে যে ভিতরে কি অবস্থা, পাইপটা কোন পর্যন্ত গেছে ওটা দেখতে হবে। এই যে ধানের বাইলগুলো সব পানির মধ্যে চলে গেছে, আমরা একটু নিচে নামি, ভিজতে তো হবে, কিছু করার নেই, এখানে না ভিজলে হচ্ছে না। এই যে কারণ আমাদের পাইপটা একেবারে নিচে চলে গেছে কাদার মধ্যে, কাদার মধ্যে গেলে তো পানি উঠবে না ভাই। সব কাজ কমপ্লিট। আগে মোটর সুইচটা দিয়ে দেখি লাইন যে কানেকশন করলাম মোটর চলতেছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, মোটর শব্দ শুনতে পাচ্ছেন? এই যে মোটর চলতেছে, ফাইন। অ্যাট লাস্ট পানি উঠানোর পালা আমাদের। ওকে, না 4-5 বালতি লাগতে পারে, হাঁপায় গেছে একেবারে, এই তো ভরে যাওয়ার পথে। অবশেষে পানি দেওয়া হয়ে গেছে। এখন আগে খুব দ্রুত আমাদের ফিতাটা ঢুকাই দিতে হবে, নাহলে তো ঝামেলা। ওকে ফাইন, দেরি করা যাবে না, পাইপ দিয়ে পানি চলে যেতে পারে। টিউব দিয়ে বেশি টাইট করা লাগবে না, লুজ পানি টানবে তো, হালকা পাতলা একটু টাইট দিয়ে দিলাম যাতে পানিটা খুব শক্তপোক্তভাবে উঠে।
সব কাজ কমপ্লিট, পানিও দেওয়া হয়ে গেছে। এখন পানি উঠানোর পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন এক চান্সে উঠে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। Okay fine, any kinds of problem? প্রচুর ময়লা, উঠলো না। প্রথম চান্সে কিন্তু পানি উঠে নেই। কি সমস্যা, চিন্তা ভাবনার বিষয় আছে, আবার দিয়ে দেখি কি সমস্যা, পানি উঠতেছে না কেন। অবশেষে আবার নতুন করে পানি উঠাইলাম, দেখা যাক এখন কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে উঠে গেছে, সাকসেস, আমরা সাকসেস। একটু ভুলের জন্য কত ক্ষতি হলো আমাদের, মানে কতটা সময় নষ্ট হলো যে ওই পাইপের মধ্যে ইঁদুর বাসা বাঁধছে আমি জানি না, যার জন্য নতুন করে আবার সব কিছু খুলে রেডি করতে হয়েছে। যাক, তারপরে যে সার্থক পানি উঠানো হয়ে গেল। এই যে কি স্পিডলি পানি উঠতেছে। এখন এই পানিটা এই পাশ দিয়ে খাল দিয়ে বের হয়ে ওই ব্রিজের নিচ দিয়ে মেন খালে চলে যাবে। যাক, পানি যাইতে থাক, আমার আপাতত কাজ শেষ। তবে ওইখানে আমাদের আবার আরেকটু নামতে হবে। ওই যে পাইপটা যে পরবর্তীতে খুলছিলাম তাড়াহুড়োর জন্য, ওই পাইপটার বাধা হয়নি। আমরা এখন বাসার দিকে যাই, যে আমাদের অন্য কাজগুলো কমপ্লিট করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।